তেজস জনকল্যাণ পার্টির পক্ষ থেকে সেন্ট্রাল ইলেকশন কমিশনে গিয়ে অভিযোগ জানানো হয়, ভোট গণনার জন্য বাইরে থেকে লোক যেন নিয়ে এসে ভোট গণনা করা হয়। কি বলছেন তেজস জনতা পার্টি, শুনে নেওয়া যাক।
আশা করি এটা অত্যন্ত ফলপ্রসূ হবে, কারণ উনি আমাদের কথা শুনলেন এবং অনেকক্ষণ ধরে শুনলেন। আমি কৃতজ্ঞ ওনার কাছে, আমি ধন্যবাদ জ্ঞাপন করছি যে উনি শুনলেন, কথাগুলো বুঝলেন এবং অত্যন্ত আমল দিয়ে শুনলেন। এবং উনি আমাদেরকে অ্যাসিওর করেছেন যে জাতীয় নির্বাচন কমিশনের কাছে এটি উনি রেকমেন্ড করবেন এবং যাতে এটা কার্যকরী হয় সে ব্যবস্থা উনি করবেন এবং সে ব্যবস্থা দেখবেন। তো সেই চিঠিটি দিতে এসেছিলাম। আর তার মধ্যে যেটা সব থেকে প্রায়োরিটি, যেটা প্রথম পয়েন্ট, সেটা হচ্ছে যে আমরা জানি আজকে আপনারা সব সাংবাদিক বন্ধুরা রয়েছেন, তাদের জন্য বিভিন্ন জায়গায় ক্যামেরা, তারপর ট্র্যাকিং সিস্টেম থাকে। ফলে ভোট যেখানে দেওয়া হয়, যেখানে কাস্টিং হয়, সবাই গিয়ে ভোট দান করে, সেখানে আজকাল খুব একটা ঝামেলা হয় না, হওয়ার চান্সেস কম থাকে, সুযোগটা করে উঠতে পারে না দুর্বৃত্তরা। কিন্তু যেখানে গণনা হয়, ভোট যেখানে কাউন্টিং হয়, সেখানে যেহেতু প্রশাসনের বা ইন পার্টিকুলার রাজ্য সরকারের যারা কর্মী রয়েছেন বিভিন্ন জায়গায়, রাজ্য সরকারি আওতায় যারা যারা রয়েছেন, তারা যেহেতু বা রাজ্য সরকারের এইডেড যে সমস্ত সংস্থাগুলো, সেখান থেকে যেহেতু গণনা কেন্দ্রে গণনা করার জন্য নিয়ে আসা হয়, তাই জন্য তাদের উপর একটি প্রভাব বিস্তার করা খুব ইজি। তাদেরকে ভালোভাবে প্রভাবিত করা যায়, সেটা প্রলোভন দেখিয়ে হোক, ভয় দেখিয়ে হোক বা অন্যান্য যে কোনো কারণ দর্শিয়েই হোক না কেন, তাদেরকে ইজিলি প্রভাবিত করা যায়। যার ফলে গণনাতে যত রকমের কারচুপি হয়, counting itself becomes very fallacious. সেইটাকে যাতে আমরা রোধ করতে পারি, আমরা ওনাকে রেকমেন্ড করলাম, সরি, আমরা ওনাকে রিকোয়েস্ট করলাম যে উনি যাতে ইসিআইকে, জাতীয় নির্বাচন কমিশনকে রেকমেন্ড করেন যাতে এক্সটার্নাল টেলার্স, মানে বাইরে থেকে ভোট গণনার যারা রয়েছে, যারা ভোট গণনা করেন, যারা ভোট কাউন্টিং করবেন, সেই সমস্ত এজেন্সি হোক বা সেই সমস্ত ব্যক্তি হোক, এরা এন্টায়ার যারা কাউন্টিং করবেন, ওভারসিয়ার, সুপারভাইজার, যারা ওই ওখানে থাকবেন, অফিসার, সমস্ত লেভেলে পার্শ্ববর্তী রাজ্য থেকে নিয়ে আসা হোক। মানে ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকে আনতে পারেন, আদার দ্যান ওয়েস্ট বেঙ্গল। সেই ক্ষেত্রে স্বচ্ছতা বজায় থাকবে এবং ভোট গণনাটা অনেক বেশি পরিচ্ছন্ন এবং পরিষ্কার হবে। সাধারণ মানুষের মধ্যে যে ধরনের একটা সংশয় থাকে, সেটাও আস্তে আস্তে প্রশমিত হতে পারে, সেটাকেও আমরা আস্তে আস্তে স্লো ডাউন করতে পারি, যাতে করে যে বাইরের থেকে লোক এসেছে এদেরকে প্রভাবিত করা অত ইজি নয়, যতটা রাজ্য সরকারের বা প্রশাসনের থাকা যে সমস্ত কর্মচারী রয়েছেন বা যারা ভোট গণনা করতে চান তাদের ক্ষেত্রে সম্ভব। তো এটা একটা বড় জিনিস। আমরা চাই যাতে বাইরে থেকে এক্সটার্নাল টেলার্স নিয়ে এসে ভোট গণনা করা হোক, because ultimately তো আমাদেরকে জানতে হবে, দেখুন গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হয়, গণতন্ত্রে আমরা বাস করি, আমাদের পছন্দ হোক না হোক, মানুষের যা will of the people, মানুষের যা যেটা মানুষের সিদ্ধান্ত হবে, সাধারণ মানুষের, সাধারণ ভোটারদের, সেটা আমাদের মেনে নিতে হবে, আমাদের পছন্দ হোক আর না হোক। কিন্তু সেটাতে যাতে স্বচ্ছতা থাকে এবং সেটা যাতে genuine will of the people হয়, সেইটা দেখা খুব জরুরি। সেইটা যদি আমাদের নিশ্চিত করা যায়, তাহলে আমার মনে হয় আমরা সবাই স্পোর্টিংলি নিয়ে নেব। মানুষ নিজেদের মনের মতো যাকে ইচ্ছে ভোট দিতে পারে, যাকে ইচ্ছে চয়ন করতে পারে, যাকে ইচ্ছে নিয়ে আসতে পারে, কিন্তু সেটা যাতে জেনুইন will হয়, কোনো কারচুপি বা সেখানে যেন কোনো রকম ষড়যন্ত্র শিকার না হয় সেই সিস্টেমটা, তার জন্যই আমাদের বলা যে এক্সটার্নাল টেলার্স নিয়ে আসা হোক। এবং সেটা উনি শুনলেন, উনি বুঝলেন এবং উনি সেটাতে আমাদের আশ্বস্ত করেছেন যে উনি রেকমেন্ড করবেন জাতীয় নির্বাচন কমিশনকে এবং সেটা আমরা করব। এছাড়া যেটা আমাদের একটা রয়েছে সেটা হচ্ছে ভিভিপ্যাটগুলো, যেগুলো ভিভিপ্যাটস রয়েছে, প্রত্যেকটা রেসপেক্টগুলোকে হাই সিকিউরিটিতে সংরক্ষণ করা, প্রিজার্ভ করা, at par with the EVMs। EVM যে মেশিনগুলো যেখানে ভোট দেওয়া হচ্ছে, সেই মেশিনগুলো যেভাবে সংরক্ষিত থাকবে, ঠিক সেইভাবেই ওর ভিভিপ্যাটসগুলো, রেসপেক্টিভ ভিভিপ্যাটসগুলো যেন ইকুয়ালি সংরক্ষিত থাকে। তার কারণ হচ্ছে যদি কোনো রকম কোনো ডিসক্রিপেন্সি কোথাও হয়, সেই ক্ষেত্রে কোনো ঝামেলা, কোনো গরমিল হলে যাতে ইমিডিয়েটলি সেই রেসপেক্টিভ ভিভিপ্যাটটাকে ইমিডিয়েটলি রেফার করা যায়। এই প্রসঙ্গে উনি বললেন যে ভিভিপ্যাটগুলোকে, মানে যেগুলো ইভিএম সেগুলোকে একটা স্ট্রং রুমে রাখা হয়, ভিভিপ্যাটগুলোকেও আলাদা স্ট্রং রুমে রাখা হয়। সেখানে আমি ওনাকে বললাম যে ভিভিপ্যাটগুলোকে আলাদা স্ট্রং রুমে রাখা কেন? রেসপেক্টিভ ইভিএম এর সাথে রেসপেক্টিভ ভিভিপ্যাট থাকবে। আমার যদি for example, let's say X মেশিনে প্রবলেম হয়, আমি সাথে সাথে এক্স ভিভিপ্যাটটাকে রেফার করবো। এবার যেই মোমেন্টে আপনি অন্য বাইরের কোনো স্ট্রং রুমে রাখছেন, ফিজিক্যাল প্রবলেমগুলো হবে, সেখানে যাবে, আবার একটা 4 নম্বরের বদলে 5 নম্বর তুলে নিয়ে আসবে, 5 নম্বরের বদলে 7 নম্বর তুলে নিয়ে আসবে, বললে বলবে হিউম্যান এরার আছে, মানুষ ভুল করতেই পারে। এসব মানে একটা রিপলিং এফেক্ট, একটা ঝামেলা হলো, তার সঙ্গে আরো সাথে সাথে আরো ঝামেলা জড়াতে শুরু করলো। এটা ওগুলোকে যদি আমরা আলাদা করে দিতে পারি, তাহলে ভিভিপ্যাট এবং ইভিএম মেশিন রেসপেক্টিভ একই সাথে সংরক্ষিত হোক, ঝামেলা হলে, প্রবলেম হলে, কোনো রকম গরমিল হলে সঙ্গে সঙ্গে সেটাকে রেফার করা যাবে। এইটা একটা জিনিস যেটা উনি শুনলেন এবং উনি আমাদের সাথে একমত হলেন যে হ্যাঁ, এটাও আমার মনে হয় একটা ভালো আইডিয়া। আর এছাড়া যেটা, আচ্ছা, ওরা তো আদিবাসী একতা মঞ্চের, ওরা তেজসের সম্মিলিত হয়ে কাজ করে এবং তেজসের আন্ডারে, তেজসের ব্যানারে, তেজসের সাথেই ওরা এবার আগামী ভোটে কন্টেস্ট করবে। একটা ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা আমরা জানি সেটা হচ্ছে যে এই যে ভোটের, এই যে আমরা বিভিন্ন রকমের যে ভোট নিয়ে এখন তো এই নানা রকমের ভোটের লিস্টটা নিয়ে কারচুপি চতুর্দিকে যাচ্ছে, ভোটার লিস্ট নিয়ে কারচুপি হচ্ছে। সেখানে এই যে যারা আইসিডিএস রয়েছে, আইসিডিএস বলুন, আশাকর্মী বলুন, আঙ্গনবাড়ি বলুন, এই লেভেল থেকে যখন ওদেরকে এই ভোটার লিস্ট করতে দিচ্ছে, সেখানে আমাদের একটি আপত্তি আছে যে ওখানে কেন অন্য যারা আরো বেকার রয়েছে বা একটা আলাদা সেকশনকে ট্রেনিং দিয়ে প্রশিক্ষিত করে তাদেরকে ওই কাজে কেন লাগানো হচ্ছে না? কারণ ওদের অলরেডি অনেক কাজ রয়েছে। যারা আইসিডিএস বা আশা বা অঙ্গনওয়াড়ি বা এই ধরনের কাজ করে, তাদের কি তাদের নিজেদেরও অনেক কাজ থাকে। সেই কাজটার উপরন্তু যখন এই কাজটা করতে হয়, তখন সেখানে গরমিল হওয়া খুব স্বাভাবিক। কারণ একটা মানুষেরও একটা শারীরিক ক্ষমতা থাকে, সেই ক্ষমতার বাইরে গিয়ে যখন কোনো মানুষকে কাজ করতে হয়, তখন সেখানে কিন্তু একটা গরমিল হওয়ার, একটা ভুল হওয়ার, ভুলভ্রান্তি, এগুলো কিন্তু খুব, এগুলো খুব সহজ, এগুলো হয়, মানে এগুলো খুব নর্মাল। সেটাকে যাতে অ্যাভয়েড করা যায়, যদি একটা আলাদা সেকশন, অনেক 2.25 কোটির ওপরে বেকার রয়েছে, শিক্ষিত বেকার রয়েছে, তাদেরকে যদি প্রপার ট্রেনিং দিয়ে এই কাজে নিযুক্ত করা যায়, তাহলে আমার মনে হয় এই যে এন্টায়ার ইলেকটোরাল প্রসেসটাতে অনেক বেশি স্বচ্ছতা আনা যাবে, অনেক বেশি পরিষ্কার, অনেক বেশি সুসম্পন্নভাবে কাজ করা যাবে।
আচ্ছা, কিছুদিন আগে আমরা দেখছি মুখ্যমন্ত্রী একটা কথা তুলেছে।
মুখ্যমন্ত্রী সব থেকে ভালো উত্তর দিতে পারবেন। ভুয়ো ভোটার, ভূত ভোটার, এই সমস্ত ভোটার যাদেরকে চোখে দেখা যায় না, অথচ তারা তাদের ভোট পড়ে যায়, এটা মাননীয় মুখ্যমন্ত্রী সব থেকে ভালো বলতে পারবেন, প্রশাসনে যারা রয়েছেন তারা ভালো বলতে পারবেন। আর এখন তো আমি শুনছি যে এটা নিয়ে দুপক্ষের খুব ঝামেলা, যারা প্রধান বিরোধী দল এবং যারা রাজ্যের শাসক দল, দুজনের মধ্যে একটা সুন্দর একটা নাটক, একটা যাত্রাপালা শুরু হয়েছে। এ বলছে ওরা আনছে, ও বলছে এরা আনছে। সুতরাং এই জিনিসগুলো দেখুন, যাদের প্রয়োজন কেউ কারোর থেকে কম যায় না। ভুয়ো ভোটার যে নেই সেটা তো নয়, ভুয়ো ভোটার ডেফিনেটলি পশ্চিমবাংলায় রয়েছে এবং এদের দেখা যায় না, চোখে দেখা যায় না, সেই ওই অনেকটা ওই অনিল কাপুরের সিনেমার মতো। এরা সমস্ত আসল সময় সব উধাও হয়ে যায়, ঠিক যখন ভোট দেওয়ার দরকার পড়ে তখন দেখবেন সব কোথা থেকে সব হাতগুলো বেরিয়ে আসছে, এসে এসে সব বোতাম টিপে যাচ্ছে। সুতরাং ভুয়ো ভোটার রয়েছে এবং এটাকে যদি সত্যি করে এটাকে যদি দূরীকরণ করতে হয়, ওই মুখ্যমন্ত্রীই পারবেন এবং ওনার প্রশাসন, ওনার সরকারই পারবেন, যদি অবশ্য সদিচ্ছা থাকে।
তাহলে কি নির্বাচন কমিশনের উপর আপনার ভুয়ো ভোটারের কোনো ভরসা নেই?
নির্বাচন কমিশনার কি করবে এখানে? নির্বাচন কমিশনের তো নিজস্ব যে দায়িত্ব রয়েছে সেটা রয়েছে। ভুয়ো ভোটার যারা আসছে তারা কাদের জন্য আসছে, কে আনছে? তাহলে তো একদম গোড়ায় গলদ, এটা তো গোড়ায় গলদ। ভুয়ো ভোটারটা আসছে কোথার থেকে? যেখান থেকে আসুক না কেন, পার্শ্ববর্তী রাজ্য থেকে আসুক, পার্শ্ববর্তী দেশ থেকে আসুক, কোথাও না কোথাও দিয়ে তো আসছে। বর্ডার ক্রস করে ঢুকছে কি করে? এখানে আসছে, এসে এখানে বসবাস করছে, তাদেরকে কার্ডগুলো দিচ্ছে কারা?
না, তাহলে ভোটার তালিকাটাকে ঠিক করার
আমি তো ওই, সরি, আমি তো ওইটাই আপনাকে বললাম, ভোটার তালিকাটা করে কারা? এই যে ভোটটা করে কারা? একদম গ্রাসরুট লেভেলের থেকে হয়। এই যে আইসিডিএস, আশাকর্মী, অঙ্গনবাড়ি, যারা একদম প্রাইমারি, এখান থেকে হয়, তারা করছে। সেখানে কেন আলাদা করে একটি গ্রুপ
বিএলও, হ্যাঁ, বিএলও কে নিয়োগ করা হচ্ছে।
কেন নিয়োগ করা হচ্ছে না? আমাদের প্রশ্ন সেটাই। এখানে যেখানে পশ্চিমবাংলায় এত বেকার রয়েছে, শিক্ষিত বেকার রয়েছে, তাদেরকে আলাদা করে ট্রেনিং দিয়ে কেন এই জিনিসটা প্রশমিত করা হচ্ছে না? কেন এদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে? এদের তো অলরেডি নিজেদের কাজ রয়েছে, সেই কাজ অতিরিক্ত যখন তারা গিয়ে ওই ভোটার লিস্টের ব্যাপার কাজ করছে, শারীরিকভাবে তাদের ক্ষমতার একটা লিমিট থাকে, তো সেটা কি তখন সেখানে ভুলভ্রান্তি হতেই পারে, সেখানে হবেও। সুতরাং এই ভুয়ো ভোটার, এই ভোটার লিস্টে একজনের জায়গায় দুজন, একজনের নাম দুবার চারবার করে আসছে, সেটা যেমন কিছু ক্ষেত্রে ইচ্ছাকৃত থাকে, কিছু ক্ষেত্রে আবার হিউম্যান এরারও থাকতে পারে। সুতরাং এই জিনিসটাকে প্রশমিত করে, এই জিনিসটাকে কমপ্লিটলি দূরীকরণ করার জন্য আমার মনে হয়, সেটাই আমরা সিইও সাহেবকেও বললাম, ওনাকেও, মাননীয় সিইওকেও বললাম যে এটা একটা আলাদা সিস্টেম তৈরি করা হোক। এবং এইটা আপনাদের এই প্রসঙ্গে আমি বলে রাখি, এটা কিন্তু অলরেডি আমরা জাতীয় নির্বাচন কমিশনারকেও যে চিঠিটা ওনারা রিসিভ করে দিলেন সেটা ওনাকে পাঠাবো। তার সাথে এই যে ভোটার লিস্ট তৈরি করার এই যে পুরো পদ্ধতিটাকে আরো স্বচ্ছ করা এবং সেখানে অন্যান্য রিক্রুট করার, যেমন ধরুন আমাদের এখানে 100 দিনের যে একটা সিস্টেম আছে, 100 দিনের কাজ, 100 দিন হোক, 150 দিন হোক, 200 দিন হোক, হোয়াটএভার, এর আওতায় ওদেরকে নিয়ে আসা, তাহলে তো ওই বেকার ছেলেমেয়েগুলো কিছু তারা তো প্রশিক্ষিত হতে পারে, তারা একটা সিস্টেম সম্পর্কে অবগত হতে পারে, তারা কিছু টাকা রোজগার করতে পারে। এটাই তো আমাদের উদ্দেশ্য। তাদের কেন কাজে লাগানো হচ্ছে না? এদের উপর প্রেশার দেওয়া হচ্ছে কেন? তাহলে সেখানে স্বচ্ছতা আনবে। আমি তো বারবার বলছি, যদি সদ ইচ্ছা থাকে প্রশাসনের কাজ করানোর, প্রপারলি কাজ করানোর, কোনো প্রসিডিওর, কোনো পদ্ধতির কোনো অসুবিধা নেই, কোনো কমতি নেই আমাদের পশ্চিমবাংলায়।
আপনার পার্টির নাম আর আপনার
মোনালিসা বলেননি পার্টির নাম?
না, ওটা ওটা বাইরে এসে বলতে হবে।
না না, আপনি এটা রেকর্ডিং আছে তো, আপনার নাম
রেকর্ড রাখতে হয় তো।
তেজস জনকল্যাণ পার্টির রবি গুপ্ত, রাজ্য সভাপতি, প্রেসিডেন্ট কাম চেয়ারম্যান।
ডেজিগনেশন।